শুভ দীপাবলি। শুভ দীপাবলি শুভেচ্ছা রইল সকল বন্ধুদের জন্য। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার বাড়ির যে দীপাবলিতে লাইট লাগিয়েছি সেটাই শেয়ার করব। তা আমি ঘর থেকে নেমে রাস্তায় দাঁড়িয়ে একটু ভিডিও করেছি, দেখুন কেমন হয়েছে। আর এই যে এই লাইটিংটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে, সেটাও একটু তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন পুরো রাস্তাটাই কত ভালো লাগছে, প্রত্যেক বাড়িতেই কত সুন্দর লাইট জ্বলছে। ঘর থেকে যখন বেরোলাম, আমি খুব একটা বেরোই না, যখন বেরোলাম তখন ভাবলাম যে না একটু ভিডিও করেই নিই। এই যে আশেপাশে দুটো বাড়ির ভিডিও করে নিলাম। আর আমার ছাদে থেকে এই বাড়িটা দেখাই যায়, একদমই একদমই কাছে, আমাদের বাড়ির উল্টো দিকে। আর মেন রোড দেখুন আমাদের বাড়ির কতটা কাছে, এই যে প্রায় কুড়ি পা এগোলেই মেন রোড। আমরা নিজেরা লাইট লাগাতে পারি না, প্রত্যেক বছর লোক দিয়েই লাইট লাগাই। তা কেমন হয়েছে আমার বাড়ির লাইটিং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন ঘরে গিয়ে একটু রেডি হয়ে চলে যাব মেয়ের বাড়ি। তা মেয়ের বাড়ি গিয়ে একটু ভিডিও করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলে এলাম মেয়ের বাড়ি। দেখুন মেয়ে কত সুন্দর করে সাজিয়েছে, যতটুকু সাজিয়েছে ও ঘরের ভেতরেই। আমার মেয়ে কিন্তু ভীষণ টিপটপ। চলুন দেখে নিই।
দাঁড়াও দাঁড়াও।
মেয়ের বাড়ির ঘরের ভেতরের লাইটিং সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সব শেষে বলবো, আমার শরীর ভালো নেই, আমি অ্যাক্সিডেন্ট করেছি, ঘরের ভেতরেই পড়ে গিয়ে আমার চোখের নিচে রক্ত জমে গেছে, মুখ ফোলা, গালের যে হাড়টা আছে সেটা উঁচু হয়ে আছে, যার জন্য আমি ভিডিওতে আসতে পারিনি, সেটা আপনাদের শেষে জানালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।